নমস্কার বন্ধুরা, ফাইনালি অপেক্ষার অবসান, psc কিন্তু একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার result প্রকাশ করলো এবং কতজন তোমরা স্ক্রিনিং টেস্টের জন্য ডাক পেলে, সেখানে cut off কত গেল, সমস্ত কিছু প্রকাশিত হয়ে গেল আজ অফিসিয়াল ওয়েবসাইটে। আজ আমরা দেখতে পাচ্ছ এখন আছি psc র অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েব চলে আসতে পারবে, অথবা লিঙ্ক ইন the description, তোমরা ওখান থেকেও কিন্তু চলে আসতে পারবে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এই আমি P S C dot gov dot ওয়েবসাইটের পর কতজন নাম এলো সমস্ত কিছু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি। তাই আমি request you to join our Telegram group. তার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা প্রথম আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে পনেরোশো জন ক্যান্ডিডেট যুক্ত হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নেওয়া যাক কোন পরীক্ষার result প্রকাশ করলো psc. তো সিম্পলভাবে তোমরা P S C dot gov dot এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখানে আসার পর তোমরা যেটা টিপবে সেটা হলো ভিউ অল সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে নিবে, ঠিক আছে? ভিউ অল সেকশনে ক্লিক করে নিতে। চলো দেখে নেওয়া যাক। অ্যাজ you C, আমি তোমাদের সামনে ভিউ অল সেকশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেছে। সেখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ announcement regarding list of candidate who are eligible, আমি তোমাদের সামনে শো করছি, ঠিক আছে। Screening test in connection with recruitment to the post of assistant director of technical education and training in West Bengal General Service in the director of technical education and training in the skill development government of West Bengal, যেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা ছিল চার দু হাজার একুশ সালে, যেটা কিন্তু নোটিফিকেশান বেরিয়েছিল, ঠিক আছে। সিম্পলভাবে এই তোমরা পিডিএফ অপশানে কিন্তু ক্লিক করে নিতে। চলো দেখে নেওয়া যাক। অ্যাজ you C, আমি কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি, দেখতে পাচ্ছ আজকে ডেট প্রকাশিত হয়ে গেছে কুড়ি তারিখে। আর সেখানে বলা হয়েছে চারশো ছাব্বিশ সিলেকশন, এখানে হচ্ছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। কি বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে কতজন সিলেক্ট হলো এখানে কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। চলো দেখতে পাচ্ছ এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলতে কি বলেছে দেখো, list of candidate who are eligible to appear in the screening test connection with the recruitment to the list of assistant director of technical education and training government of West Bengal general director of technical education under the advertisement নাম্বারটা তোমাদের চার দু হাজার একুশ শো হচ্ছে, ঠিক আছে। এখানে কতজন শো হলো সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ প্রথম নাম্বার সিরিয়াল নাম্বার যেটা রয়েছে, প্রথম নাম্বার ক্যান্ডিডেট অনিমা দাস, এর ক্যাটাগরি হচ্ছে এসসি, অ্যাপ্লিকেশন নাম্বার ওয়ান, এখানে এনরোলমেন্ট যে আইডি সেখানে তোমরা কিন্তু দেখে নেবে। এরপর পর পর তোমরা কিন্তু দেখে নিও কতজনের নাম এলো, ঠিক আছে। টোটাল আমি যেটা দেখলাম যে পিডিএফতে তোমাদের টোটাল একশো একজনের নাম আছে, যেখানে লাস্ট যে ক্যান্ডিডেট সেটা হচ্ছে রাজীব কুমার, যিনি হচ্ছেন এসটি ক্যাটাগরি থেকে বিলং করেন, এবং এখানে যে এনরোলমেন্ট নাম্বার সেই এনরোলমেন্ট নাম্বারটাও কিন্তু শো হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আজ প্রকাশিত হলো, সবেমাত্র প্রকাশিত হলো by the order of the commissioner as you see, একদম নতুন অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেছে। তোমরা যারা চেক করোনি অবশ্যই চেক করে নিও, ঠিক আছে। এটা হচ্ছে নতুন ওয়েব আপডেট এবং অন্যান্য আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.